একদম ইম্পোর্টেড চায়না ফেব্রিক। আসসালামু আলাইকুম সকলকে, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে কিন্তু ইম্পোর্টেড চায়না ফেব্রিকে কিন্তু অরিজিনাল ইম্পোর্টেড চায়না ফেব্রিকে অল স্টিচ ফেব্রিক, এক কথায় এই চায়না ফেব্রিক কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট কিন্তু ইনহাউস করেছে, যেগুলো কিন্তু ঈদ উপলক্ষে আমাদের কাছে অলরেডি কিন্তু ইনহাউস করা শুরু হয়ে গেছে। আমি প্রথমে যে কালারটা আছে কালারগুলো দেখাবো। আর আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি সেল করি, যারা যারা পাইকারি সেলার আছেন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা কিন্তু এভাবে ওয়ান বাই কিন্তু বোর্ড পলি করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কিউসি পাস, একদম ইম্পোর্টেড চায়না ফেব্রিক। অবশ্যই সরাসরি হাউসে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হলো প্রথম কালার, দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর। প্লাস দেখেন প্রিন্টটা দেখেন কত সুন্দরভাবে কিন্তু প্রিন্ট করা আছে, প্লাস গোল্ডেন কত সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, কত সুন্দর কাজ। আর ফেব্রিকটা স্টিচটা যদি দেখাই কত সুন্দর স্টিচের, কত সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু ইম্পোর্টেড চায়না ফেব্রিক দেখতে পাচ্ছেন। আপনারা যতই দেখেন আপনাদের এরকমভাবে মুচড়ানো কোনো প্রকার ফেব্রিকে একটা ভাজা পড়বে না, কারণ এগুলো imported China all stitch fabric. আর এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর এগুলো শুধুমাত্র আপনার আমাদের থেকে পাইকারি নিতে পারবেন দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে। এটা হলো প্রথম কালার। আর দ্বিতীয় কালারটা যদি দেখাচ্ছি, দ্বিতীয় কালারটা হোয়াইট কালারের মধ্যে প্রায় তিনটা থেকে চারটা প্রিন্ট করা হয়েছে, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট, কিন্তু গ্যারান্টি, কালার গ্যারান্টি। প্লাস এগুলো ইম্পোর্টেড চায়না ফেব্রিক হয়, আপনার শোরুম বা যে কোনো জায়গায় কিন্তু এগুলো নিয়ে হোলসেল করতে পারবেন। আর আমরা শুধুমাত্র কিন্তু হোলসেল সেল করে থাকি। এটা হচ্ছে তৃতীয় কালার, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু একটা প্রিন্ট করা আছে, কত সুন্দর চাল না বলো না। এগুলো শুধুমাত্র পাইকারি নিতে পারবেন মাত্র একশো তিরিশ টাকা। হ্যাঁ ঠিক শুনছেন, মাত্র একশো তিরিশ টাকা। সুন্দরভাবে দেখতে পাচ্ছেন কত সুন্দর অল স্টিচ ফেব্রিকে, যা না বলো না এক কথা অসাধারণ। প্লাস দেখেন চায়না কত সুন্দরভাবে কিন্তু লেবেল, টুল টেপ সবকিছু কিন্তু দেওয়া আছে। প্লাস প্রত্যেকটা অনলাইন বোর্ড পলি করা থাকবে, hundred percent Q C pass product. সরাসরি আমাদের হাউসে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। আমাদের হাউসের ঠিকানা হচ্ছে হাউসের ঠিকানা হচ্ছে শুটিংবাড়ি বাজার, আশুলিয়া বাজার, সাভার, ঢাকা তেরোশো একচল্লিশ। আমাদের হাউস সপ্তাহে সাত দিন সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। তো আপনার যে কোনো সময় আমাদের হাউসে এসে কিন্তু প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। আর শুধুমাত্র পাইকারি নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। শুধুমাত্র পাইকারি আপনাদের চান সরাসরি হাউসে এসে দেখে বা আপনার সরাসরি হাউসে এসে থেকে প্রোডাক্টগুলো নিতে বা অর্ডার কনফার্ম করে সারা বাংলাদেশ কিন্তু সুন্দরবন, করতোয়া, জননী, এ জে আর বাংলাদেশ পার্সেল আছে, টোটাল ছটা করে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। প্লাস দেখেন প্রিন্টের কোয়ালিটিটা কত সুন্দর, আপনার যতই টানুক প্রিন্ট কিন্তু কোনোভাবে ফাটবে না, প্লাস কালার রঙ উঠবে না। এটা হচ্ছে তৃতীয় কালার, দেখতে পাচ্ছি কত সুন্দর, জানা বলো না। শুধুমাত্র যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, তাই যারা পাইকারি সেলার আছেন তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সরাসরি কিন্তু এই ফেব্রিকগুলো এরা আমাদের সরাসরি গার্মেন্টসে মেক করে থাকি। তো অবশ্যই আপনারা আমাদের থেকে যে রেটে পাবেন ইনশাল্লাহ অন্য কোথাও বাংলাদেশে এরকম রেটে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট বারো মাস কেউ আপনাকে দিতে পারবে না। এটা হচ্ছে চতুর্থ কালার, দেখতে পাচ্ছেন কত সুন্দর, একটা ভিতরে সুন্দর সুন্দর প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন প্রিন্টটা যদি কাছ থেকে দেখে দেখতে পাচ্ছেন কত সুন্দর। ইনশাল্লাহ আপনারা সরাসরি প্রোডাক্টগুলো দেখলে বা ধরলে প্রোডাক্টের কোয়ালিটি বা গুণগত মান অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে চতুর্থ কালার, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফেব্রিক, যা না বলো না, মাত্র একশো তিরিশ টাকা। তো যারা যারা পাইকারি সেলার আছেন শুধুমাত্র তারাই আপনারা আমার সাথে যোগাযোগ করেন এখনই। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন লাস্ট কালার, খুবই সুন্দর। এটা হলো একদম সুন্দর একটি কালার, লাইট সুন্দর খুবই। এটা হলো রাশ কালার, মাত্র একশো তিরিশ টাকায়। মিনিমাম অর্ডার দিতে হবে ষাট পিস। সারা বাংলাদেশ আমরা কিন্তু সুন্দরবন, করতোয়া, জননী, এই যে আর বাংলাদেশ পার্সেল আছে, টোটাল ছটা করে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। তাই যারা পাইকারি সেলার আছেন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাহলে কালারগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার ভিডিও অনুসারে পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকায়। আমি আবার কালারগুলো দেখে দিচ্ছি, একদম ইম্পর্টেন্ট চায়না ফেব্রিকে কিন্তু প্রোডাক্টগুলো অল স্টিচ, খুবই সুন্দর। প্লাস প্রিন্টটা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু কাজ করা। এটা হলো প্রথম কালার, সেকেন্ড কালারটা হচ্ছে এটা, মাত্র একশো তিরিশ টাকা। এগুলো পাইকারি নিতে পারবেন মাত্র একশো তিরিশ টাকা। এটা হচ্ছে দ্বিতীয় কালার, এটা হচ্ছে তৃতীয় কালার, খুবই সুন্দর অল স্টিচ ফেব্রিকের মাত্র একশো তিরিশ টাকায়। সারা বাংলাদেশ কিন্তু আমরা সুন্দরবন, করতোয়া, জননী, এজিআর বাংলাদেশ পার্সেল আছে, টোটাল ছটা করে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। অর্ডার কনফার্ম করলে সারা বাংলাদেশ আর সারা বাংলাদেশ কিন্তু আমরা বিভিন্ন কুরিয়ার পাঠাই, বা আপনাদের চান সরাসরি হাউজে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সুন্দর সুন্দর পাঁচ টাকা কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, মাত্র অর্ডার দিতে হবে ষাট পিস, মানে প্রত্যেক কালার বার পিস করে পাবেন। মিডিয়ামে চারটা, লার্জের চারটা, এক্সেল চারটা। তো শুধুমাত্র যারা পাইকারি সেলার আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবে। আর অবশ্যই ভিডিওটি আপনাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল চ্যানেল দেখে থাকে ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখবেন। এর মাধ্যমে আমাদের সকল ধরনের ভিডিও আপডেট পেয়ে যাবেন। তো দেখা হবে নতুন একটি ভিডিওতে, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।
তো অবশ্যই শুধুমাত্র পাইকারি ক্রয় করার জন্য আমাদের সাথে এখনই কল, হোয়াটসঅ্যাপ বা এই মধ্যে যোগাযোগ করুন zero one seven three zero eight five six ও ফোর টু ওয়ান। আর অবশ্যই ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন।